হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ব্যাপারকে ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং প্রচুর ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের প্রত্যেকের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা ফেসবুক অথবা ইউটিউব থেকে খুব দ্রুত সফল হতে পারবেন, খুব দ্রুত ডলার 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 এবং টাকা ইনকাম করতে পারবেন। ডলার মানে টাকা, টাকা মানে ডলার। সো ডলার ইনকাম করার জন্য যে পদ্ধতি আপনাদেরকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে ফেসবুকে অথবা ইউটিউবে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রচুর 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 ধৈর্য ধরে আপনাদের কাজ করতে হবে। একটা কথা মনে রাখবেন, যদি আপনারা ধৈর্য ধরে কাজ করতে পারবেন, সময় ঠিকই একদিন এনে দিবে আপনাদের সফলতা। সো আপনাদের সফলতার জন্য ফেসবুকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিনিয়ত পোস্ট করতে হবে এবং ফেসবুকের যে সমস্ত ক্রাইটেরিয়া গুলো আছে এগুলোকে আপনাকে ফলো করতে হবে, ফেসবুকের রুলস ফলো করতে হবে। এমনকি ইউটিউব যদি চালিয়ে থাকেন তাহলে ইউটিউবের রুলসগুলো, কমিউনিটি গাইডলাইন্সগুলো আপনাদেরকে প্রত্যেকটি পদে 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 আপনাদেরকে ফলো করতে হবে এবং আপনাদের প্রতিনিয়ত ফেসবুক অথবা ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুক অথবা ইউটিউবকে বোঝাতে হবে যে আপনি ফেসবুক অথবা ইউটিউব প্ল্যাটফর্মটিকে মনে প্রাণে প্রচুর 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 ভালোবাসেন, তবেই ফেসবুক অথবা ইউটিউব বুঝতে পারবে যে আপনি কাজ করার জন্য প্রচুর সময় ব্যয় করতেছেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না। সো এরকমের বুঝতে বুঝতে দেখবেন ফেসবুকে এক সময় অথবা ইউটিউবে এক সময় আপনাদের জাগিয়ে দিবে, মানে এমন একটা জায়গায় নিয়ে দেবে যেখান থেকে আপনারা ডলার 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 এবং টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। কিন্তু সেই পর্যন্ত বন্ধুরা ধৈর্য ধৈর্য ধৈর্য, আপনাদের ধৈর্য ধরতেই হবে। সো ধৈর্য হারা হলে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, সেটা হোক ফেসবুকে, সেটা হোক ইউটিউবে, অথবা সেটা হোক আপনার লাইফের যে কোনো ক্ষেত্রে। সো বন্ধুরা, কথাগুলো এখনই মেমোরিতে লোড করে নেবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকে। খোদা হাফেজ।